আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নরসিংদীর একটি জনপ্রিয় ফল, এটা নরসিংদীতে লটকল নামে পরিচিত। এই যে দেখেন আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, ছোট্ট একটি গাছের মধ্যে দেখেন ডালায় ডালায় পাতায় পাতায় লটকল ধরে আছে। আর আপনারা এই ফলটাকে কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানাইবেন। এই যে দেখুন গাছটা ছোট্ট একটি গাছ, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই যে দেখেন মাশাআল্লাহ, এখনো করা আছে ফলগুলা। এই যে দেখুন ছোট্ট একটি গাছ, যদি দেখায় আপনাদেরকে একটু নিচের দিকে দেখুন, একেবারে গাছের নিচ পর্যন্ত আল্লাহ পাকের কত বড় নিয়ামত। ছোট্ট একটি গাছ, অবশ্য বেশি বড় না গাছটা। এই যে দেখেন গাছটা একবারে ছোট একটা গাছ। নরসিংদীতে এই ফলটা খুব জনপ্রিয় একটা ফল, এটা এই সিজনেই পাওয়া যায়। এই যে সুবহানাল্লাহ, দেখেন গাছের মালিক সেফটির জন্য অবশ্য বড়ি গাছের ডালা ডোলা দিয়ে রাখছে, কেউ যেন চুরি করতে না পারে। এই যে দেখছেন, খুব জনপ্রিয় একটি ফল। এই ফলটা খাইতে অনেক সুস্বাদু।